হাই এভরিওয়ান, চলো আজকে তোমাদের ঘুরিয়ে দেখাই ব্যান্ডেলের অন্যতম দর্শনীয় স্থান ব্যান্ডেল চার্জ ও হুগলীর ইমামবারা। প্রথমেই বলি তোমরা এই চার্চে কিভাবে আসবে। হাওড়া স্টেশন থেকে যে কোনো ব্যান্ডেলগামী অথবা কাটোয়াগামী ট্রেনে উঠে ব্যান্ডেল স্টেশনে নামতে হবে। স্টেশনের বাইরে এসেই তোমরা পেয়ে যাবে অটো বা টোটো। অটো বা টোটোতে করে তোমরা প্রায় 10 থেকে 15 মিনিটের মধ্যেই পৌঁছে যাবে চার্চের গেটের সামনে। তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি যে এই চার্চটিতে প্রবেশের জন্য তোমাদের কোনো রকম কোনো প্রবেশ মূল্য দিতে হবে না ও চার্চটি সপ্তাহের 7 দিনই সকাল 8টা থেকে বিকেল 4:30 পর্যন্ত খোলা থাকে। ব্যান্ডেলের অন্যতম এই চার্চটির সম্পূর্ণ নাম হলো Basilica of the Holy Rosary. চার্চটিতে প্রবেশ করে প্রথমেই তোমরা দেখতে পাবে ভগবান যীশুখ্রিস্টের নানা রকম মূর্তি ও প্রতিকৃতি। চার্চটির পুরো এলাকা জুড়েই রয়েছে ভগবান যীশুখ্রিস্টের এমন নানান প্রতিকৃতি ও মূর্তি। এখানেই ফুটিয়ে তোলা হয়েছে ভগবান যীশুখ্রিস্টের মৃত্যুর সময়ের সেই বিষাদ ঘন মুহূর্ত। এছাড়াও চার্চটিতে রয়েছে ভগবান যীশুখ্রিস্ট ও তার মায়ের নানান সময়ের নানান মূর্তি। এছাড়াও চার্চটির পুরো এলাকা জুড়েই রয়েছে নানা রকম সুন্দর সুন্দর গাছ ও সুন্দর সুন্দর ফুল গাছ দিয়ে সাজানো। চার্চটির মূল গৃহে প্রবেশের বাঁদিকেই সংরক্ষিত রয়েছে একটি জাহাজের মাস্তুল। এই মাস্তুল সম্পর্কিত নানান ইতিহাস আমি স্ক্রিনে দিয়ে দিলাম, তোমরা চাইলে পজ করে দেখে নিতে পারো। চার্চটির মূল গৃহে প্রবেশের ও প্রার্থনা গৃহে প্রবেশের রয়েছে কিছু বিধিনিষেধ। চার্চটির মূল গৃহে ঢোকার প্রথমেই রয়েছে ভগবান যীশুখ্রিস্ট ও তার মাতার এইরকম একটি প্রতিমূর্তি। চার্চটির মূল গৃহের মাঝখানটিতেই রয়েছে একটি সুন্দর সুসজ্জিত বাগান ও বাগানটির মধ্যেই রয়েছে একটি গুহাবৃত ভগবান যীশুখ্রিস্টের মূর্তি ও প্রার্থনার স্থান। সেই প্রার্থনা স্থানের পাশেই রয়েছে একটি সুন্দর ছোট জলাশয়। এই স্থানের ডান দিকেই রয়েছে মূল প্রার্থনা স্থলে যাওয়ার গলি। মূল প্রার্থনা গৃহে প্রবেশেরও রয়েছে কিছু বিধিনিষেধ। মূল প্রার্থনা গৃহের ঠিক বাঁদিকেই রয়েছে ওপরতলায় ওঠার সিঁড়ি। সেই ওপরতলা থেকে চার্চের ভিউটা কিছুটা এই রকম। চার্চের ওপরে উঠে প্রথমেই তোমাদের নজরে পড়বে সুন্দর আরেকটি প্রার্থনা স্থান। এই প্রার্থনা স্থানের ঠিক বিপরীত দিকেই রয়েছে সেই জাহাজের ছবিসহ আরেকটি প্রার্থনার স্থান ও মূল চার্চের চূড়াটি। চার্চে ঘোরা কমপ্লিট করে চার্চের বাইরে থেকে টোটো ধরে তোমরা চলে যেতে পারো হুগলির অন্যতম আরেকটি দর্শনীয় স্থান হুগলির ইমামবারা। এখানে প্রবেশের জন্য রয়েছে টিকিটের ব্যবস্থা ও টিকিটের মূল্য হচ্ছে 20 টাকা ও ফরেনারদের জন্য 100 টাকা। হুগলির অন্যতম এই স্থাপত্যটি 1841 সাল থেকে দীর্ঘ 20 বছর ধরে তৈরি করা হয়েছিল।
মানবপ্রেমিক হাজী মোহাম্মদ মহসিনের রেখে যাওয়া অর্থ থেকে এটি তৈরি করা হয়েছিল। ইমামবারা সম্বন্ধীয় ইতিহাস প্রবেশদ্বারের সম্মুখে দুটি বোর্ডের সাহায্যে বর্ণিত আছে, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। প্রবেশদ্বারের ঠিক ওপরেই রয়েছে একটি চূড়া। এর উচ্চতা আনুমানিক 150 ফুট। চূড়াটিতে ওঠবার জন্য রয়েছে দুই দিক থেকে দুটো সিঁড়ি। এক পাশের সিঁড়ি দিয়ে ছেলেদের ওঠার নিয়ম ও অন্য পাশের সিঁড়ি দিয়ে মেয়েদের ওঠার নিয়ম রয়েছে। ও চূড়াটির ঠিক মাঝখানটিতেই রয়েছে একটি বিস্ময়কর ঘড়ি। মীর কেরামত আলী 11,721 টাকা দিয়ে বিদেশ থেকে এই ঘড়িটি কিনেছিলেন। ইমামবাড়ার ঠিক পেছনেই ও গঙ্গার ধারেই রয়েছে এখানকার মেইন আকর্ষণ সূর্য ঘড়ি। একদিনের ঘোরার জন্য ব্যান্ডেল চার্জ ও হুগলির ইমামবারা হতে পারে তোমাদের জন্য দুটি বেস্ট অপশন। ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। আর যদি ভিডিওটি তোমাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থেকো। Thank you for watching. Tata.